যারা তোমরা ইউএস থেকে দেখছো, কাকিমাকে পাকড়াও করো।
এক একদিন চন্দনের বাবা শোয়ার আগে বলতে, তোমরা কি এই আধ ঘন্টার মধ্যে উঠবে?
বাটাটা, লঙ্কা বাটাটা, পেঁয়াজ কুচিটা।
বাবা রে, কি
গুড মর্নিং সেন্সেশন ফ্যামিলি, কেমন আছো তোমরা সবাই? সকাল সকাল ব্লগটাকে স্টার্ট করছি। আজকে মিমলি একদম গুড গার্ল হয়ে গেছে, সকাল থেকে একদম এক ডাকাতে উঠে পড়েছে। অ্যাকচুয়ালি কালকে নিজে একখানা ডেলি রুটিন বানিয়েছে, কিভাবে পুরো দিনটা কাটাবে, তো সেই অ্যাকর্ডিং চলার চেষ্টা করছে। ওই জন্য আজকে কোনো চিৎকার নেই, চেঁচামেচি নেই, দুবার কোনো কাজ বলতে হয়নি, একদম নিজে এক লাফে উঠে সমস্ত কিছু করে এখন পুজো দিচ্ছে। আজকে বরং আমিই লেট। হচ্ছে আজকে মিমলির টিফিন, রুটি, দুটো মিষ্টি, তরকারি, আর এটা হচ্ছে ভুট্টা সেদ্ধ। এটা ওর খুব পছন্দের একটা খাবার। কর্নটাকে বয়েল করে একটু বাটার, নুন আর লঙ্কা গুঁড়ো দিয়ে এটাকে জাস্ট মেখে দিলেই টেস্টি হয়ে যায়। দিয়ে এলাম ওটাকে, এবার একটু ব্রেকফাস্টটা বানিয়ে নিই, তরকারি আর রুটি। তো এখানে হয়ে গেল টিফিন। 7:41, সব ডান। এবার গিয়ে এক কাপ কফি নিয়ে বসবো এডিটিংয়ে। মিশোতে নাকি ইমেজ দিয়ে সব সার্চ হয়, তাই দেখছিলাম যে এই জিনিসটা পাওয়া যাবে কিনা, দেখি
বুড়ো
কি হয়।
কি দিয়েছে?
এই যে ঘড়িতে বাজছে 9টা বাজতে 5, পেয়েছে খিদে। Yes, good morning.
9টা বাজতে 5।
বাপরে,
আমি এই দেখো ফোন করতেই যাচ্ছিলাম। বাপরে, আমি মনেই হচ্ছে যে বাড়িতে নেই। ভালো লাগছিল না,
এই যে মা জিজ্ঞেস করছে কেন আসেনি কালকে।
আরে শরীরটা ভালো লাগছিল না কালকে। অফিস থেকে এসেই ঘুমিয়ে পড়েছি। শিফট হয়ে যাচ্ছি তোমার বাড়িতে।
এ মা কি অন্ধকার।
লোকে তো জানে না ও একা, বর অফিসে চলে যায়, 10টায় যায়, রাত 10টা 11টায় আসে।
একা মানে? হ্যাঁ
হ্যাঁ,
তো ও একা কি করবে, আসে।
আমি তো এখানে শিফট হয়ে যাবো, আমার কোনো প্রবলেম নেই।
হ্যাঁ, ওটাই ভালো।
সত্যি মানুষে
আমার বাড়ির লোকেদের প্রবলেম নেই,
এক্স্যাক্টলি, আমি ওটাই ভাবছি, আমাদের বাড়ির কারোর প্রবলেম নেই, তোদের বাড়ির
আমার মা, আমার শাশুড়ি সবাই ব্লগ দেখে, ওদের কোনো প্রবলেম না,
যত প্রবলেম লোকেদের।
হ্যাঁ।
শঙ্খদের ঘরে সেদিন পুজোর দিন টেবিলটা রেখে গিয়েছিলাম, টি টেবিলটা, ওইটাই এখন আনতে এসেছি। শঙ্খ আছে বললো।
এই টেবিল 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 দাও শাড়ির উপরে চাপিয়ে।
ও ওটা পুজোর জন্য দিদিদের ঘরে ছিল।
ওর ঘরে গেছিল। দিদি নয়, সাহা।
দিদি দিদি বলতাম।
ও দিদি। আজকে লাঞ্চে হচ্ছে ভাত, ডাল, ডিমের ঝোল আর হচ্ছে এটা লোটে মাছের বড়া। তো লোটে মাছটা ছিল, আর কালকে বানাবো ভেবেছিলাম, কালকে তো টমেটো ছিল না, আর আজকেও টমেটো নেই, ওই জন্য ভাবলাম আজকে বড়াই করে দিই। তো হাফ করলাম আর হাফ রেখে দিলাম। লোটে মাছের বড়ার রেসিপিটা তোমরা অনেকেই চেয়েছিলে, তাই একবার শর্ট করে ছোট্ট করে বলে দিই। যেটা হচ্ছে লোটে মাছটাকে দুভাগ করে কেটে নেবে। যদি খুব ছোট ছোট মাছ হয় তাহলে দুভাগ করে কেটে নেবে, আর যদি খুব বড় মাছ হয় তাহলে তিনটে ভাগ করবে, করে আদা রসুন লঙ্কা বাটবে, পেঁয়াজটাকে কুচি করবে, করে ওর মধ্যে মাছটা নেবে, ভালো করে ধুয়ে নেবে লেবু টেবু দিয়ে, দিয়ে ওই আদা রসুন বাটাটা, লঙ্কা বাটাটা, পেঁয়াজ কুচিটা, নুন হলুদ সমস্ত কিছু দিয়ে ভালো করে বেসন বা ময়দা গুঁড়ি বা কর্নফ্লাওয়ার যেটাই আছে দিয়ে ভালো করে মেখে একটু তেলে ভাজা ভাজা মতন, মানে বড়ার মতন করে ভেজে নেবে, তাহলেই হয়ে যাবে। এই যে একজন ছাতিয়ে দিল, কেমন হয়েছে?
ভালোই হয়েছে। তো এখানে এখন বসে পড়েছি আজকে খেতে, ডাল ভাজা আর ডিমের ঝোল, মাছ ভাজা, লইট্টা মাছ,
ভাত জানো বকোড়া।
ওই আর কি। বৃষ্টি শুরু হয়ে গেল, মিমলিকে নিতে এসেছি। ভাগ্য ভালো ছাতাটা নিয়ে বেরিয়েছি, কিন্তু একটা ভুল করেছি, ফুল প্যান্ট পরে চলে এসেছি। ফুল প্যান্টটা পুরো নিচ দিয়ে ভিজে যাচ্ছে। সবাই রেডি এখন, বাস ঢুকছে। তো এই ঢুকে গেছে বাস, কিন্তু এখনো বৃষ্টি থামেনি। অঙ্কিতার ছাতা, মিমলি একটা ছাতা নিয়েই যায় রোজ, ওই জন্য প্রবলেম হয় না। চল চল জলদি চল, ভিজে যাচ্ছিস তো। ওই দেখ গল্প জমে উঠেছে এখন।
হ্যাঁ,
কাকিমার 6 মাস ইউএসএ।
6 মাস এখন আমি
যারা তোমরা ইউএস থেকে দেখছো, কাকিমাকে পাকড়াও করো, ইউএস যাচ্ছে না শাড়ি না,
ও শাড়ি নেবে
না, ওখানে গিয়ে দেখা করবো,
ওখানে তোমার সাথে দেখা করবে সবাই।
প্রচুর আমাদের
ভুল হয়ে
ইয়ে আছে, ভিউয়ার্স আছে। হ্যাঁ, এই যে এতগুলো নিলাম, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা।
আমি এতক্ষণ অনেকক্ষণ জেগে ফোনটা দেখছিলাম, আমি এতক্ষণ আসছিলাম না, আমি ভেবেছি শ্বশুরমশাই বড় ভাসুর সেজো দেওর এই বসলো 7:30টায়, ওদের গল্প করতে করতে খাওয়া, ওদের খাওয়া উঠলো, তারপরে ওই জায়গা পরিষ্কার করে আবার সেইখানে দেওয়া হলো ছোট দেওর, শাশুড়ি মা আর একটা কে খেত, আর ও বাচ্চা দুটো আগেই ওই 7:30টার মধ্যে বা ওই এদের সঙ্গেই বসে পড়তো, ওদের একটু পড়া টড়া থাকতো বাপ্পার আর চন্দনের, ওরাও এদের সঙ্গে বসতো।
হুম।
তারপরে আমরা তিন বউ বসতাম, তখন আর ছোটো বউ আসেনি। আর আমরা ওই যে তিন বউ বসতাম, হা হা হি হি গল্প।
সব ওখানে জড়ো হও, তাহলে কি হবে? বোলপুর বাড়ির নিচের তলা, মানে বোলপুর বাড়ির নিচের তলায় সব ওইরকম হয়।
হ্যাঁ হ্যাঁ, নিয়ে আমাদের বাড়িতে তো নিচের তলায় এই ঘর এই ঘর এই ঘর, এই হল ঘরের চারিদিকে সবার ঘর, সবার, কেউ ঘুমাতে পারে না আমাদের হাসানটেলায়।
কেউ অসুস্থ, কেউ চা খাচ্ছে।
এবার ওদের হয়তো কোনোদিন ঘুমিয়ে গেল বড়দা বা মেজো উঠে যায়, চমকে যায়, কি হলো।
কি ভালো ছিল বলুন তো ওই দিনগুলো, কত পরিশ্রম হতো কিন্তু কত আনন্দ হতো।
হ্যাঁ হ্যাঁ, কত ভালো ছিল। হ্যাঁ, নিয়ে তারপরে কোনোদিন বড়দা বেরিয়ে আসতো।
মেয়েদের দেখুন কীরকম স্বভাব, বা মেয়েরা কীরকম মানিয়ে নিতে হয়, প্রাকৃতিক নিয়ম হয়তো।
হ্যাঁ হ্যাঁ, সেটার কত আলাদা আনন্দ।
সব ফেলে এসে প্রত্যেকটা মানে অন্য অন্য মানুষকে আপন করে নেওয়া, আর এটা এত গভীরে চলে যায় তখন ওইটা ছাড়া আর থাকাও যায় না ওই পরিবারকে ছেড়ে।
না, আমার তো খুব ভালো লাগতো এই সমস্ত।
হ্যাঁ, জয়েন্ট ফ্যামিলি তো মজাই আলাদা।
নিয়ে তারপরে এক একদিন চন্দনের বাবা শোয়ার আগে বলতে, তোমরা কি এই আধ ঘন্টার মধ্যে উঠবে? তখন সবাই তাকিয়ে থাকতাম, কেন কেন না বলো, কথাটা বলো, আধ ঘন্টায় তোমাদের এই প্রোগ্রাম শেষ হবে নাকি আরও বেশি?
হুম।
তারপর আমরা বলতে পারি না, আমরা কোন লাইন দিয়ে কোন লাইনে চলে যাই বলতে পারি না।
বড় দাঁড়িয়ে। হুম।
ঠিক আছে তাহলে করো, মানে তাহলে ঘুমাবে না, ঘুমাবার জন্য একটা প্রিপারেশন চাই, সেটা নেবে না, পরে নেবে। বড়দা খবরের কাগজ পড়তে গেল, খবরের কাগজ, আর ছোটো দেওর এইভাবে এইভাবে ঘরটা ও খিল দিয়ে দিল যাতে ওর কানে না যায়।
হুম।
বইতেছে মলয় বাতাস, লক্ষ্মীদেবী বামে করি বসি নারায়ণ করিতেছে নানা কথা সুখে আলাপন। হেন কালে বীণা নিয়া আসি মুনিবর, নারায়ণের সাক্ষাতে কহিল বিস্তর। যত কুকড়ে যত নরনারীগণ অসহ্য যত না পায় দুর্ভিক্ষ ভীষণ, অন্নভাবে শীর্ণ কায় বলহীন দেহ ক্ষুধা কষ্টে আত্মহত্যা করিতে।
অষ্টমীর দিন এই একটা গিফটও পাওয়া গেছে সিঞ্চন বাবু, তো দেখি এখন খুলে কি ব্যাপার।
গাছের পাতার মধ্যে
এই যে কাকিমা আমাদের বলে দিল এগুলো কিরম করে রাখতে হবে।
খুব সুন্দর গন্ধ বের হয়, হাওয়াটা সুন্দর হয়,
দেখি দেখি একটু।
সুন্দর দিক।
অনেকদিন চিকেন খাওয়া হয় না, তো ওই জন্য আজকে একটু চিকেন নিতে এসেছি। অরিন্দম ভেতরে নিচ্ছে, আমি এদিকে দাঁড়িয়ে আছি। চিকেন, ডিম, একটু সবজি সবই নিতে হবে। এখানে হচ্ছে 2 কেজি 100 টাকা পেঁয়াজ। এখানে নেওয়া হচ্ছে দুধ আর কলা। সব জিনিসের দাম বেশি এখানে। পেঁয়াজ হচ্ছে এখানে 62, যেটা ওই বাইরে ভ্যানে হচ্ছে 50 টাকা। একবার বৃষ্টি হয়ে পুরো ব্যাঙ্গালোরে ঠান্ডা পড়ে গেছে, এত ঠান্ডা লাগছে কি বলবো। প্রচুর কিছু হাতে দুজনেরই, ডিম, মাছ, মাছ নেই, মাংস, সবজি, পেঁয়াজ, টমেটো, কলা, সব কিছু।
পেঁয়াজ, দুধ।
তো তোমাদেরকে কালকে জিজ্ঞাসা করেছিলাম ওটা কি, তোমরা এক দুজন ঠিকই গেস করেছো। ওটা তালের বড়াটাকে মা ওরকম চ্যাপটা চ্যাপটা করে বানিয়েছে মালপোয়ার মতন করে, তালের পিঠে বলেছো এক দুজন, তো ওটাও কারেক্টই হবে। বাট বাকি অনেকেই ঠেকুয়া, অনেক রকম পোস্তের বড়া, অনেক কিছু বলেছো, বাট ওটা হচ্ছে অ্যাকচুয়ালি তালের ওই বড়া বা পিঠে বা যেটাই বলো।
কালকে ছুটি হয়েছে তো কি হয়েছে চলছে।
Who appoint the governor?
বাবা আজকে কি হয়েছে আপনার?
কার?
ও যাক, টিপ টিপ পড়েছে নাকি আবার?
পম্পি কি খাবি?
তো এখন চলছে এখানে পড়াশুনো।
জানি না কি খাবো, খিদে পেয়েছে খুব জোরে।
না না, আমি তো লুচি গরম করব।
লুচি লাবড়া খাবে।
আমি তো লুচি গরম করব। তোরটা করবো?
আমি রুটি খাবো। লাঞ্চে আমরা সবাই একরকম খেলেও ডিনারে কিন্তু প্রত্যেক দিন তিনজন তিন রকমের ডিনার খাই।
সর।
আজকে আমি যেমন রুটি তরকারি, মা লুচি তরকারি আর ও দুধ ওটস। আর এখনো এই এতগুলো লুচি বেঁচে আছে, কি যে হবে এগুলো, আটা দেওয়া আছে, কি হবে জানি না,
স্বরূপার বাড়িতে এক ইয়ে ভর্তি আটা।
না, ওটা এগুলো যেদিন রুটি করতে হবে ওখান থেকে নিয়ে আসবি।
এগুলোর গতি কি হবে।
तुम्हारी बाबूजी का टिकट हो गया 10 তারিখ।
বাবা সন্ধ্যাবেলায়
এনার এখন বিয়ে হচ্ছে, ওকে এখান থেকে কোলে করে নিয়ে যেতে হবে।
দুটো পিস আলু। আমি নেবো বলছিল কোলে
ঠামের কোলে ওঠ, দাঁড়া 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 দাঁড়া, চুড়িতে লাগবে, একটু একটু নামা।
দেরি নেই,
বাবা রে, কি এক হাতে করে ঘুম পাড়িয়ে দিতে মাকে।
এরপরে আমি, তারপর তোমার মা।
তাই না তাই।